কখনো কারো বিরুদ্ধে কথা বলার আগে আপনারা একটু যাচাই করে নেবেন, আসলে আমি যে তাদের বিরুদ্ধে বা তাকে তহমতটা দিচ্ছি আসলে ওই বিষয়গুলা তার মধ্যে আছে কি নাই। একজন মানুষকে যখন চোর বলবেন তো এটার জন্য একটা চুরি করছে যেটার একটা প্রমাণ লাগবে না? লাগবে। একজন মানুষকে আপনি ধরে বললেন যে এই মানুষটা খারাপ, খারাপ বলার আগে কেন খারাপ সেটার একটা ডকুমেন্টস আপনাকে, কেউ যদি আবার খারাপ যদি বলো এই মানুষটা খারাপ, আপনাকে জানতে হবে কেন খারাপ বলতেছে, আগে যাচাই করবেন, নির্ধারণ করবেন যে এনাকে খারাপ বলা যায় কিনা। যদি গুণগুলা পাওয়া যায় অবশ্যই খারাপ, খারাপের গুণ থাকলে খারাপ, কিন্তু না থাকলে তারে খারাপ বলার অধিকার আপনার নাই। তবে একটা জেনে রাখবেন, সার্গ মাযহাব হক বলি হো মাযহাব, এক নম্বর কি হানাফি, দুই নম্বর শাফিঈ, তিন নম্বর হাম্বলি, চার নম্বর মালিকি। হুয়া মাথনাওয়া সার্গ। তবে সার্গ মাযহাবের ইমাম হক, এই সার্গ মাযহাবরে যারা প্রকৃতপক্ষে মানিব ইতারা হক হতেই আছে, পরিপূর্ণ অনুসরণ করিলে জান্নাত পাইব, ঠিক কিনা? কিন্তু ইতিহাস একখানা গাড়ি চাইও সেরওয়া মাযহাবের ইমামের উপর ট্যাগ লাগাই দিয়ে কোনো মিলি সিবি ধরে ধরে ইমামে আজম এক নাম্বার ট্যাগ, ইমামে আজম শিয়া ছিল। ইমাম শাফি ওনাকে শিয়া বলেছেন, উনি বলতেছেন যদি আহলে বায়াতের ভালোবাসার নাম শিয়া হয় তাহলে আমি ইমাম শাফির চেয়ে বড় শিয়া আর কেউ। চার মাযহাবের ইমামকে শিয়া কারা বলল, কি জন্য বলল, কোন কারণে বলল? বোঝা গেল তখনকার সময়ও আহলে বায়াতের মহাব্বত করলে বিরোধিতা করার কিছু লোক ছিল, এখনো আছে। এই জন্য একটু চোখ কান খোলা রাখবেন সবাই। আমাদের আমাদের ভাই এখানে যারা আছে, এখানে আমার হুজুর কেবলার যে তরিকতের সংগঠন আশেকানে মুস্তাফা যুব এবং তরুণ পরিষদ, এরা কি সুন্নি না? কোনো সন্দেহ আছে? মাইজভাণ্ডারী এরা কি সুন্নি না? ইমাম শেরে বাংলার কমিটি আছে, এনারা কি সুন্নি না? এখানে কিছু হক কমিটির মানুষ আসছে, এরা কি সুন্নি না? এখানে মুজিব বাবার মুরিদ আসছে, এরা কি সুন্নি না? এখানে কালুশার প্রেমিক আছে, সুন্নি না? এখানে গাউসিয়া কমিটির মানুষ আছে, সুন্নি না? সবাই সুন্নি আমরা। কিন্তু আমাদের সবসময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমরা যদি এক না থাকি, হ্যাঁ মানুষের ভুল থাকতে পারে, আমার ভুল থাকলে আমার কাছে আসবেন, এসে জিজ্ঞেস করবেন যে হুজুর অনরিয়ান দেখো ভুল হইয়ে নে, তাহলে আমি বুঝে দিম দা আর ভুল নেই বালা। আয় দেওয়াল লিখি দি এখানে প্রস্রাব করিবেন না, করিলে পঞ্চাশ টাকা। এখন তুই যদি ফইতে ফরজ হয় এখানে প্রস্রাব করিবেন না, করিলে পঞ্চাশ টাকা।
ন বুঝা ভালো, শব্দ বেশ কম নাই, শব্দ অদ অদ ঠিক আছে বিয়া কোন খালি কিনে কমা কি হয়ে গিয়ে গুতে কমাও নার আগে অথবা নার পরে। আর হয়দিখানে প্রস্রাব করিবেন না, কমা। তুই ফত্যে ফত্যে লাগু এখানে প্রস্রাব করিবেন, কমা। আ হয়দি করিবেন না, করিলে পঞ্চাশ টাকা জরিমানা। তুই ফত্যে লাগু না করিলে পঞ্চাশ টাকা জরিমানা। দুনুমান হতাকে এক নে। এখন আ হইদি আব্দুল, তুই তাহলে গুতে খালকুল, আ হইতে আগরতলা, তুই হইতে লাগু সৈতলা, দুনুমা তলা ঠিক আছে, ও বলতে আগরতলা। এই পার্থক্য দিয়ে নেতার লাই আগতে যাচাই করিবেন, বাছাই করিবেন। আর বাপ সুন্নি, আর দাদা সুন্নি, আর গোষ্ঠী সুন্নি, আর সম্বন্ধ গজ্জিত সুন্নি তোর পক্ষর মানুষ লয় তো সিবি ধরিয়ে উদু অদি তোয়ার আইলে গইলে হব না। আল্লাহ বিয়া কোনরে বুঝিবে তৌফিক দান করুন। ওরে যে যাই বলুক মন্দ হোক, ওরে যে যাই বলুক মন্দ হোক, পরবাই আমি করি না। ওরে যে যাই বলুক মন্দ হোক, পরবাই আমি করি না। আমি ভান্ডারির নামে দেওয়ানা দেওয়ানা, আমি ভান্ডারির নামে দেওয়ানা। যে যাই বলুক মন্দ হোক, পরবাই আমি করি না। যে যাই বলুক মন্দ হোক, পরবাই আমি করি না। আমি ভান্ডারির নামে দেওয়ানা দেওয়ানা, আমি ভান্ডারির নামে।